যে ইমানদার কোরআন পরে তার দৃষ্টান্ত কমল আলিপুর কমলার মতো দুই নাম্বার যে ইমানদার কোরআন পরে না তার দৃষ্টান্ত খেজুরের মতো যে মোনাফিক কোরআন পরে তার দৃষ্টান্ত শস্য ফুলের মতো যে মোনাফিক কোরআন পরে না তার দৃষ্টান্ত মাকাল ফলের মতো আল্লাহ আমাদের সকলকে এক নাম্বার ইমানদার কোরআনওয়ালা ইমানদার যেন হয়ে কমলার মতো সাদ আর গ্রানওয়ালা ইমানদার আল্লাহর কাছে হতে পারি আল্লাহ তৌফিক দান করেন পর্বেন তো সবাই ইনশাল্লাহ ছয় নাম্বার কোরানের মর্যাদা যারা কোরআন পর্ব পড়ার সময় মনে মনে এই নিয়ত করতেই থাকবো আমার কোরআন আল্লাহ তো শুনছে আল্লাহর ফেরেশ তারাও শুনতেছে মুসলিম শরীফের চোদ্দশ সতেরোশো চৌচল্লিশ নাম্বার হাদিসের বর্ণনা এক সাহাবা তার নাম উছাহিদিদনে হুজাইদ নদী এই উছা ইদীপনে হুসাইর বলে রাতের বেলা আমি আমার আর রাস্তা বলের মধ্যে কোরান পড়তে লাগলাম ঘোরা রাস্তা বল ঘোড়ার ঘর ঘোরা যে ঘরে ঘোরা থাকবে আমি কোরান পড়তে ছিলাম আমার বাচ্চা ইয়া হিয়া ঘুমায় ঘোরার ছেলে ইয়া হিয়া ঘুমায় ইয়া ইয়া নাম আমি কোরান পড়তে লাগলাম ইজ্জাল আত্ থরসুহু হঠাৎ দেখলাম ঘোড়া লাফানু শুরু করছি আমি কোরান পড়ি ঘোরা লাফায় কি রে কটু নাকি ঘোরা লাফায় কেন ফাক্কর আহ চুম মাজা আলাফ আবার পড়লাম আবার ঘোরা লাফায় আবার চুপ ঘোরা লাফানো বন্ধ কথারা বুঝ যেন আমি কোরান পড়লাম ঘোরা লাফায়া কোরান পড়ি না ঘোরা লাফায়া না দুইবার ফা কর আবার আমি পড়তে লাগলাম চুম্মা যা আলাত আইজ আবার ঘোরা লাফা আমি চিন্তা করলাম এই বাবে যদি ঘোরা লাফা লাফি কৰে এক পর্যায়ে আমার সন্তান হিয়ারে না জানি পারা দিয়ে মেরে ফেলে আমি চুপ হয়ে গেলাম আমার কোরআন পড়লাম না দরজা খুললাম অথবা আমি বাহিরে তাকাইলাম তাকায় দেখলাম আমার মাথার উপরে ছায়া দেখা যায় ছায়া দেখা যায় ছায়া এই ছায়ার মধ্যে তাকায় দেখলাম ফিহা আমসাল সুরুজ এই ছায়ার মধ্যে অসংখ্য অগণিত নূরের আলো দেখা যায় আমি তাকায় দেখলাম এই আলোটা উপরের দিকে যায় উপরের দিকে যায় এক পর্যায়ে শূন্যের মধ্যে এটা গোপন হয়ে যায় পরের দিন আল্লাহ নবীর কাছে আসলাম আসার পর বললাম ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ গত রাতে এই এই ঘটনা ঘটছে আমি কোরআন পড়লাম আবার থামলাম আমি কোরআন পড়লাম ঘোড়া লাফায় আবার থামলাম আবার কোরান পড়লাম আবার ঘোড়া লাফায় আবার থামলাম এক পর্যায়ে আমি কোরান পড়া যখন বন্ধ করে দিলাম আমি দেখলাম এই আলোগুলা উপরের দিকে উঠে যায় ব্যাপারটা বুঝতে পারি নাই আল্লাহর নবী বলে উসাইদ ইবনে হুযায়র বললেন লাউ করতা তুমি যদি পড়তা রাতের বেলা যখন তুমি কোরআন পড়তেছিলা ওই আলো যেগুলা দেখলা এই আলো অন্য কেউ নয় তিলকাল ইকা এরা ছিল আল্লাহর ফেরেশতা আল্লাহর ফেরেশতারা তোমার কোরআন তেলাওয়াত শুনতেছিল শোনো তুমি লাউ করাতা তুমি যদি সকাল পর্যন্ত কোরআন পড়তা ইয়া রাহমানাস মা তাসততিরু মিনহু সকাল পর্যন্ত যদি তুমি কোরআন পড়তা ওই ফেরেশতারা ওখানেই থাকত মানুষ তোমার বাড়ির সামনে দিয়ে যখন যাইত সচক্ষে আল্লাহর ফেরেশতাদেরকে দেখতো